সবাই ব্যানারের পিছনে চলে আসেন, একটু কষ্ট করে সবাই ব্যানারের পিছনে চলে আসেন।
ভাই এন থেকে যাইব, এবার থাকবো না।
চলো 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 রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো,
আগুন জ্বালো,
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, এই সরকার বিচার চাই, বিচার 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 চাই, আমার ভাই কবরে,
বিচার চাই, বিচার চাই, বিচার
বিচার বিচার চাই।
বিচার চাই।
We want, we want
justice, justice.
We want, we want
justice, justice.
We want
justice, justice.
We want, we want
justice, justice.
We want, we want
justice, justice.
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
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 কারাগারে খুন কেন? প্রশাসন
জবাব চাই।
কারাগারে হত্যা কেন?
প্রশাসন জবাব চাই।
কারাগারে হত্যা কেন?
প্রশাসন জবাব চাই।
কারাগারে হত্যা কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
We want, we want
justice, justice.
We want, we want
justice, justice.
We want, we want
justice, justice.
চলো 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 রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো,
আগুন জ্বালো,
জেগেছে রে জেগেছে,
লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এই আমার ভাই কবরে, নারায়ে তাকবীর,
যাবে অন্যায়, যাবে অন্যায়,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
বিচার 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 চাই,
বিচার চাই,
বিচার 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 চাই, We want
বিচার চাই। Justice, justice,
we want, we want
justice, justice,
we want, we want সবাই হাততালি দিয়ে, হাততালি দিয়ে।
justice,
We want, we want
justice, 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 justice.
we want, we want we want, we want we want, we want আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে? গুলি কেন বাহিরে?
কারাগারে হত্যা কেন?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই,
কারাগারে হত্যা কেন? কারাগারে হত্যা কেন? কারাগারে হত্যা কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
চলো চলো চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
জেগেছে রে জেগেছে,
সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়, এই আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
ভেসে যাবে অন্যায়। গুলি কেন বাহিরে? গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে, We want, we want
গুলি কেন বাহিরে? Justice, justice,
we want, we want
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 justice, justice.
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষটা সংগ্রাম, এই আমার ভাই কবরে,
সংগ্রাম, সংগ্রাম। গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
কারাগারে হত্যা কেন? কারাগারে হত্যা কেন?
প্রশাসন জবাব দে,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
বাংলাদেশে শূন্য জনতা আছে?
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে। We want, we want justice, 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 justice. We want, we want, we want, we want justice, justice. লেগেছে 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 লেগেছে। রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
কারাগারে মরল কেন?
প্রশাসন জবাব চাই।
এই লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে, লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত। Justice, justice,
We want, we want এই আপোষ না সংগ্রাম।
justice, justice. সংগ্রাম, সংগ্রাম।
We want, we want, we want, we want.
প্রশাসন জবাব চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে
ইয়া সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
We want, we want
justice, justice.
We want, we want এই আপোষ না সংগ্রাম, এই গোলামি না আজাদি,
justice, justice. সংগ্রাম সংগ্রাম। আজাদি আজাদি।
এই গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
এই কারাগারে মরল কেন?
প্রশাসন জবাব চাই।
এই জবাব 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 চাই,
প্রশাসন জবাব চাই।
এই জবাব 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 চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
সংগ্রামী সাথী বন্ধুগণ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানা শাখার পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানটি সফল করার জন্য এবং সকলেই দলমত নির্বিশেষে অংশগ্রহণ করার জন্য। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, আমরা বাংলাদেশে জুলাইয়ে যে আন্দোলন করেছিলাম, জুলাইয়ের যে স্পিরিটের বয়ান আমরা তো এতদিন দিয়ে আসছিলাম, দীর্ঘ ষোলো বছর আমরা যেই ফ্যাসিবাদের আমলে, আওয়ামী লীগের আমলে আমরা যেই কষ্ট ভোগ করেছিলাম, সেটা থেকে মুক্ত হওয়ার জন্যই মূলত জুলাই বিপ্লব হয়েছিল। সেই জুলাই বিপ্লবের পর কথা ছিল বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সুন্দরভাবে তার সকল অধিকার নিয়ে সমাজে বসবাস করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই জুলাই স্পিরিটের কথা বলা হলেও প্রকৃতপক্ষে এখনো সেই আগের মতোই বৈষম্য সমাজে রয়ে গেছে। যদি সেটা নাই হতো তাহলে গাজীপুরে একজন মসজিদের ইমাম, যাকে আমরা নেতা মানি, ইমাম মানি নেতা, যে ইমামের খেতাবত স্বয়ং আল্লাহ এবং তার রসুলের জায়গা থেকে পরবর্তীতে ঠিক করে দেওয়া হয়েছে, সেরকম একজন ইমামকে একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে শুধুমাত্র মতাদর্শজনিত কারণে মব ভায়োলেন্স করে হত্যা করার পরও প্রশাসন নীরব থেকেছে।
শুধু নীরবই থাকেনি, এই হত্যার পিছনে প্রশাসনেরও ইন্ধন ছিল। তাহলে আমার ভাইকে যখন তারা সেখানে এভাবে অত্যাচার নির্যাতন করেছিল, মব সৃষ্টি করেছিল, প্রশাসন সেখানে তাদের বিরুদ্ধে কোনো প্রকার অবস্থা না নিয়ে, তাদের বিরুদ্ধে কোনো প্রকার আইনি প্রতিক্রিয়ায় না গিয়ে প্রশাসন উল্টা যে আক্রমণের শিকার হয়েছে তাকে আটক করে থানায় দীর্ঘ সময় রেখে দিয়েছে কোনো প্রকার চিকিৎসা ছাড়াই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ঘটনার পিছনে মব সৃষ্টিকারী সহ পুবাইল থানার ওসি সহ কারা হেফাজতে যারা দায়িত্বশীল ছিল তাদের সকলের অবহেলার কারণে হত্যাকাণ্ডটি ঘটেছে। তাদের সকলকে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবে। আরো ন্যাক্কারজনক ঘটনা এই যে, আমার ভাই আজকে এতদিন হলো আমরা রাজপথে আন্দোলন করছি, কিন্তু আমাদের এই আন্দোলনকে কোনো প্রকার প্রাধান্য না দিয়ে সেই এলাকায় যারা ইমামের পক্ষে ছিল সেই ইমামের পক্ষের লোকদের বিরুদ্ধে পুলিশ ধরপাকড় শুরু করে দিয়েছে। আমরা জুলাইয়ে যেই হাসিনার পুলিশকে বিদায় করেছি, আমরা সেই পুলিশকে আবার কেন দেখছি? যদি হাসিনার পুলিশকে আমরা বিদায় করেই থাকি, তাহলে ইন্টারিমের এই আমলে এসে সেই পুলিশ যদি আগের পুলিশের মতো আচরণ করে, এই আচরণ আমরা কখনো বরদাস্ত করব না। আজকে সারাদিন সারা দেশে আমাদের তিন ঘন্টার শান্তিপূর্ণ অবরোধে পুলিশ সহ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা যেই ন্যাক্কারজনক হামলার দৃষ্টান্ত স্থাপন করেছে, আমরা তারও ন্যাক্কার আমরা সেই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। তারই পাশে পাশে এই ঘটনায় যারা জড়িত রয়েছে, সেই মব ভায়োলেন্স থেকে শুরু করে জড়িত সকল পুলিশ, আজকে যারা হামলায় নেতৃত্ব দিয়েছে, যারা শরিক ছিল এবং যারা মদত দিয়েছে, তাদের সকলকে আইনের আওতায় এনে এর সুষ্ঠু তদন্ত দাবি করছি। সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে এই বিষয়ে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি একজন প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা আমিনুল ইসলাম আল কাদরি হুজুরকে।
ওই লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মোহাম্মদপুর এরিয়ার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বস্তরের ভাইগণ আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা একজন ইমামের পক্ষে দাঁড়িয়েছেন, ঠিক কিনা ভাইয়েরা? যে ইমাম আপনারা জানেন মসজিদের নেতৃত্ব দেন, সমাজের যত দুষ্কৃতি আছে, সমাজের যত অসুন্দরতা আছে, এই অসুন্দরতা দূরীকরণে যার সবচেয়ে বেশি ভূমিকা তিনি হচ্ছেন মিম্বরে দাঁড়িয়ে যিনি ইমাম এবং খতিব হিসেবে দায়িত্ব পালন করেন, ঠিক কিনা?
আজ এই নিরাপদ স্থান যে মিম্বরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছেন, নবীজির প্রতিনিধিত্ব করার জন্য একজন ইমাম মৌলানা মোহাম্মদ রইসউদ্দিন ভাই যদি মিম্বারের স্থান নিরাপদ না হয়, আমরা সামনের দিনের জন্য আরো বেশি শঙ্কা করছি যে মসজিদের মিম্বার যেখানে নিরাপদ নয়, সেখানে বাংলাদেশের কোন স্থান নিরাপদ হবে। যে সমস্ত সংগ্রামী ভাইয়েরা এসেছেন, আমরা প্রত্যেকে বিশ্বাস করি এখানে আপনারা কোনো বিশেষ রাজনৈতিক ব্যানারে আসেননি। আপনারা সত্যিকার অর্থে নিজের মানবতা বোধ থেকে, নিজের মনুষ্যত্ব বোধ থেকে একজন ইমামের পাশে দাঁড়িয়েছেন। আমরা আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ ধারণ করে, তারা এই কথা বিশ্বাস করে। এই পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে যত ধরনের মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে, সমাবেশ হয়েছে, কোন একটি জায়গায় জান মালের ক্ষতি হয়েছে কোন নজিরে বাংলাদেশে কেউ দেখাতে পারবে না। তাই একটি কথা সবসময় মনে রাখবেন, যারা ঘুমন্ত থাকে তারা যখন জেগে যায় তখন তাদের আর এই বাদ ভাঙ্গা কেউ এই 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 বাধাকে, এই এগিয়ে যাওয়াকে কেউ আর বাধা দিয়ে রাখতে পারে না। আমরা আবারও সরকারের কাছে অনুরোধ করছি, বিনয়ের সাথে অনুরোধ করছি, সরকার প্রধান রাষ্ট্রনায়ক যিনি বর্তমান যিনি দায়িত্ব পালন করতেছেন বিচক্ষণতার সাথে, আপনার অনেক ক্ষমতা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ আগেও ছিল, এখন আপনার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ আছে। আপনার প্রতি সশ্রদ্ধ সনিবন্ধ আপনার প্রতি আমরা অনুরোধ করছি, এই বিষয়গুলো শুধু রইসউদ্দিন ভাই একজন নয়, সারা বাংলাদেশের মধ্যে অসংখ্য স্বামীর, অসংখ্য স্ত্রীর, অসংখ্য সন্তান, অসংখ্য ভাই বেরাদর মা কোলহারা হচ্ছে, স্বামী স্ত্রী হারা হচ্ছে, স্ত্রী স্বামী হারা হচ্ছে। এগুলো কোন একদিন আপনার আমলের খারাপ রেকর্ড হিসেবে এই বাংলাদেশের মধ্যে লিখে থাকবে। তাই আপনি অতি তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব যার মাধ্যমে হয়, যে টিমের মাধ্যমে হয়, এগুলোর প্রতি আপনি নজর রাখুন। কারণ একটি দেশ যত এগিয়ে যাক, ওই সময় এক বছর হোক দুই বছর হোক, মানুষ দিন শেষে হিসাব করবে এই সময়ের মধ্যে নিষ্পাপ কয়টি প্রাণ জড়ে, নিষ্পাপ কয়টি প্রাণ ঝরেছে। এই হিসাব যখন বের হয়ে আসবে, আপনার এই সামান্য সময়ের মধ্যে যখন দেখা যাবে একটি বছর বা দুইটি বছরের মধ্যে এত সংখ্যক প্রাণ অন্য কোনো সময় হারায় নাই, নিষ্পাপ কোনো দোষের কারণে নয়, শুধু শুধু মোবাইল সৃষ্টি করা হোক কিংবা কোনো ধরনের দলীয় কোনো কারণে নয়, শুধু শুধু নিরাপত্তা না থাকার কারণে, পুলিশের নিরাপত্তা না থাকা, প্রশাসনিক নিরাপত্তা না থাকা, এই বিভিন্ন অভাবের কারণে যে সমস্ত কার্যক্রমগুলো হচ্ছে, এগুলো সরকারি খাতায় কিন্তু রেকর্ড হচ্ছে।
তাই আপনার প্রতি আমরা অনুরোধ করছি, আপনি শ্রদ্ধাভাজন ব্যক্তি, সারা ওয়ার্ল্ডের মধ্যে আপনার হাত রয়েছে, আপনি একজন ওয়ার্ল্ড ওয়াইড ব্যক্তি, আন্তর্জাতিক পার্সন, আপনার প্রতি আমরা আবারও শ্রদ্ধা নিবেদন করছি, আপনি হস্তক্ষেপ করে বিশেষ করে এই রইসউদ্দিন ভাইয়ের মামলার সুষ্ঠু বিচার করে, যেহেতু এটা স্পষ্ট কারা হত্যা করেছে সেটা আপনারাও জানেন, দেশবাসীও জানে, সকলের প্রতি আমরা অনুরোধ করব, আমরা সকলে মিলে, এটা কোনো একজন ব্যক্তি হিসেবে নয়, আমাদের সমাজের একজন ইমাম হিসেবে। আর যদি সেটা আমরা না দাঁড়াই তাহলে আমাদের মানবতা কালকে আমাদের ময়দান আটকে যাবে। আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে, রইসউদ্দিন তো একজন ইমাম ছিল, তোমার বাড়ির ইমামের পিছনে তুমি নামাজ পড়েছিলে, রইসউদ্দিনই তো কোন মিম্বরের ইমামতি করেছিল, রইসউদ্দিন তো হকের পক্ষে কথা বলেছিল, রইসউদ্দিন তো কোরআন হাদিসের সত্য কথাগুলো তুলে ধরেছিল, সে যখন আজকে এই পরিস্থিতির শিকার হয়েছে, তুমি তখন কোথায় ছিলে? আমরা যেটুকু কোরআন হাদিস থেকে জানতে পারি, যদি সম্ভব হয় যে কোনো মাধ্যমে, যে যদি আপনার কাছে সম্ভব হয় কোন একটা অন্যায় এসেছে, একেবারে আপনার হাত দ্বারা প্রতিহত করা, কলম দ্বারা প্রতিহত করা, কিংবা যে কোনো অস্ত্র দ্বারা প্রতিহত করা, কিসের জন্য? যেন একটি রাষ্ট্র একটি রাষ্ট্র একটি দেশ শান্তির মধ্যে থাকে। সেই জন্য কোরআন হাদিসের মধ্যে আমরা এই কথা জানি যে কিসাসের বদলা কিসাস। কিসাস মানে হচ্ছে যে কেউ যদি কোন একজন ব্যক্তিকে হত্যা করে, হত্যার বদলে আরেকজনকে সরকারিভাবে, ব্যক্তি কোনো দায়িত্ব নিয়ে নয়, এটা প্রশাসনের দায়িত্ব নেওয়া হবে যে আজকে রইসউদ্দিনকে হত্যা করেছে, তার হত্যাকারীদেরকে ফাঁসির কাঠগড়ায় যতক্ষণ পর্যন্ত দাঁড় করানো হবে না, আমরা ততক্ষণ পর্যন্ত কোন মেম্বারের মেম্বারের ইমামকে আমরা নিরাপদ মনে করব না। তাই আবারও আমাদের এই গুরুত্বপূর্ণ জায়গা, এটা মোহাম্মদপুর বুদ্ধিজীবী এলাকা, বাংলাদেশের বড় বড় বুদ্ধিজীবীরা আমাদের পাশে শায়িত আছে। আমরা তাদেরকে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করে, তারা যে বাংলাদেশ চেয়েছিল, যে শান্তির বাংলাদেশ চেয়েছিল, সে শান্তির বাংলাদেশ বিনির্মাণে রইসউদ্দিন ভাইয়ের হত্যার অতি তাড়াতাড়ি বিচার সম্ভব হবে বলে আমরা আশা করতেছি। তখনই বাংলাদেশকে ঠান্ডা করা যাবে। একটি কথা মনে রাখবেন, মানুষের যখন গতি সামনের দিকে যায়, পিছনে টেনে ধরে সেই গতিকে কিন্তু বাধা দেওয়া যায় না। বাধা দেওয়ার মুহূর্তটা গতি কিন্তু সামনেই থাকতে থাকে। যেহেতু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে একের পর এক শাহাদাত বরণ করতেছে, আপনারা জানেন, কিন্তু কেউ একজন এই কথা বলেন নাই, ওহে ইমাম আমি জান দিতে পারবো না, আমি চলে যাব। এটাই সবাই প্রমাণ দিয়েছে, জান যাবে তো যাবে, কিন্তু হককে আমরা প্রতিষ্ঠিত করবো, ছাড়বো ইনশাআল্লাহ। আর আজকে রইসউদ্দিন ভাইয়ের মাধ্যমে আমরা আবারও চাচ্ছি এই দেশের মধ্যে রইসউদ্দিন ভাই সহ প্রত্যেক ঘরানার প্রত্যেক আদর্শের যত ব্যক্তিকে এভাবে নিষ্পাপভাবে মারা হচ্ছে, অন্যায়ভাবে মারা হচ্ছে, এটা কোরআন হাদিসের প্রমাণ মতে এটা ইহুদিদের কাজ।
বিগায়রি হক, কোরআন শরীফের কথা, ওয়ায়াকতুলুনা নাবিয়িনা বিগায়রি হক, তারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে এবং অন্যায় আয়াতে এভাবে রয়েছে, ওয়ান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। অন্যায়ভাবে কোন একজন প্রাণ, সেটা হুজুর হতে হবে না, কোন সাধারণ কোন একজন ব্যক্তি যদি হয়, সাধারণ কোন একজন ব্যক্তিকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, সে একজন ব্যক্তিকে হত্যা করে নাই, পুরো জাতিকে সে হত্যা করেছে। কোরআন হাদিসের প্রমাণ আপনারা প্রত্যেকে জানেন। আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা এই আন্দোলনকে কোনো ব্যক্তি বিশেষের আন্দোলন মনে করবেন না। আর যারা এই ট্যাগ লাগাতে চাচ্ছে যে আমাদের সাথে আওয়ামী লীগের এই ধরনের এই ধরনের আছে, আমরা স্পষ্টভাবে আমাদের নেতৃবৃন্দ বৈষম্য বিরোধী যারা আছে তারাও এই বক্তব্য স্পষ্ট করেছে, যদি এমন কেউ থেকে থাকে প্রশাসন নিজ দায়িত্বে তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনুক। এ বিষয়ে আমাদের কোনো হাত নাই, এ বিষয়ে আমাদের তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা নাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা আমিরুল ইসলাম আল কাদেরী হুজুরের প্রতি। এবারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদপুরের বিভিন্ন অসঙ্গতিগুলো তুলে ধরে যিনি দিনের পর দিন এগুলো নিয়ে কাজ করে যাচ্ছেন, বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে মোহাম্মদপুরে বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমে যাকে আমরা সবচেয়ে বেশি সোচ্চার দেখেছি এবং বেশ কিছুবার প্রশাসনকেও জবাবদিহিতার আওতায় এনেছেন, আমাদের সকলের প্রিয় বড় ভাই মোহাম্মদপুর কমিউনিটি অ্যালায়েন্সের সম্মানিত সংগঠক ভাই পারভেজ হাসান সুমনকে। ভাইয়ের এই আরো একটি ব্যাপার ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে যে বৈষম্যহীন বাংলাদেশের কথা বলা হচ্ছে, সেই বৈষম্যহীন বাংলাদেশ কেমন তার একটা দৃষ্টান্ত গতকাল কিন্তু স্থাপন হয়েছে। আমরা প্রায় দশ দিন ধরে আন্দোলন করেও এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করাতে পারিনি, কিন্তু গতকাল বাংলাদেশের একজন আন্দোলনকারী জুলাই বিপ্লবের নেতা, যিনি গাজীপুরে হামলার শিকার হওয়ার পর হাতে ব্যথা পেয়েছেন, ইনজুর্ড হয়েছেন, আজকের মধ্যে সত্তর জন আসামি গ্রেপ্তার হয়েছে। একজন ওসি একটা মন্তব্য করার কারণে তাকে প্রত্যাহার করা হয়েছে এবং পুরো দেশ সোচ্চার হয়েছে। অথচ কথা ছিল রইসউদ্দিনও হাসনাত আব্দুল্লাহর মতো একই সুবিধা পেয়ে তার হত্যাকারীরাও একদিনের মধ্যে গ্রেপ্তার হওয়ার। এই বৈষম্যের তীব্র নিন্দা জানাই এবং এই ব্যাপারটাকে মেনশন করার জন্য পারভেজ হাসান সুমন ভাইকে অনুরোধ জানিয়ে ওনাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ওই রইস ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে,
রইস ভাই কবরে।
আসসালামু আলাইকুম। আজকে খুবই দুঃখর সাথে দুঃখ নিয়ে এবং প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই বিক্ষোভ কর্মসূচি পালন করতেছি। সেটার কারণ আমরা জানি গত সাতাইশে এপ্রিল গাজীপুরে রইসউদ্দিন নামে, মাওলানা রইসউদ্দিন নামে একজন ইমামকে মব তৈরি করে হচ্ছে ওইখানে বলাৎকারের নামে অভিযোগ, মিথ্যা অভিযোগ দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমাদের এইখানে আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে সারা বাংলাদেশ ছাত্র জনতা সবাই নির্বিশেষে একটাই আমাদের আকাঙ্ক্ষা ছিল যে আমাদের এই জুলাই পরবর্তী সময়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে হাঁটব, আমরা নতুন বাংলাদেশে ইনসাফ কায়েম করব, আমরা মানুষে মানুষে ভেদাভেদ দূরীকরণ করে আমরা কিভাবে একসাথে সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করা যায় সেই জন্য কাজ করব। কিন্তু জুলাই বিপ্লবের বা অভ্যুত্থানের আট মাস পরে এখনো আমরা দেখি যে হচ্ছে ভিন্ন মতাধর্মী, ভিন্ন মতাবলম্বী যে কাউকে প্রয়োজনে তারা মব তৈরি করে মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে।